আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম সুস্থ সূচনা, আশাবাদী ভবিষ্যৎ। লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী। মা ও শিশুর সুন্দর স্বাস্থ্য সুস্থ পরিবার গড়ে ওঠার ভিত বলে মনে করা হয়। স্বাস্থ্যবান জাতি গঠনের প্রতি প্রত্যাশা দৃঢ় হয়। গত 7ই এপ্রিল ছিল বিশ্ব স্বাস্থ্য দিবস। এবছরের স্বাস্থ্য দিবসের থিম হল হেলদি বিগিনিংস হোপফুল ফিউচার্স, অর্থাৎ সুস্থ সূচনা, আশাবাদী ভবিষ্যৎ। তৃতীয় বিশ্বের দেশগুলোতে গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশু ও নবজাতকের মৃত্যু একটি সামাজিক অভিশাপ। শিশু মৃত্যুর হার বেশি এমন 225টি দেশের মধ্যে ভারত রয়েছে 47তম স্থানে। সম্প্রতি জানা গেছে, ভারতে 5 বছরের কম বয়সী শিশু ও নবজাতকের মৃত্যুহার বেশ কিছুটা কমেছে। 2020-র এক সমীক্ষা অনুসারে জানা যাচ্ছে, 2020-তে জন্ম নেওয়া 1000 শিশু পিছু 28% শিশুর মৃত্যু হয়েছে এবং ওই একই বছরে জন্ম নেওয়া 5 অনূর্ধ্ব শিশুদের মৃত্যুহার ছিল 32%। শিশু মৃত্যুর হার লক্ষণীয়ভাবে হ্রাস পাওয়ার প্রবণতা ভারতকে অনেকটা উৎসাহিত করছে। 2030-এ শিশু মৃত্যু কমিয়ে আনার যে লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, ভারত তাতে পৌঁছানোর জন্য বদ্ধপরিকর। প্রধানমন্ত্রীর নেতৃত্বে কেন্দ্র ও রাজ্যের জোরদার অংশীদারিত্ব ও স্বাস্থ্যকর্মীদের কর্মপ্রচেষ্টা এই উদ্যোগকে সফল করে তুলবে বলে আশা ব্যক্ত করেছিলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া। সম্প্রতি ভারতের শিশু মৃত্যু উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়ায় রাষ্ট্রসংঘ ভারতের প্রশংসা করেছে। 2022-এ ভারতের শিশু মৃত্যুর হার প্রতি 1000 পিছু 25.5 হয়েছে। এই হার বিগত বছরগুলোর তুলনায় যথেষ্ট কম বলে বর্ণনা করা হয়েছে। শিশু মৃত্যুর হার কমে যাওয়াকে জীবনযাত্রার মানের উন্নতি বলে ধরা হয়। তবে IMR অর্থাৎ ইনফ্যান্ট মর্টালিটি রেট বা শিশু মৃত্যুর হার শহরের থেকে গ্রামাঞ্চলে বেশি। কোনো দেশের শিশু মৃত্যুর হার সেই দেশের সমাজ অর্থনীতির ওপর নির্ভর করে, যেমন মায়ের শিক্ষা, সংসারের আয়ের পরিমাণ, চিকিৎসা সুযোগ ইত্যাদি। এছাড়া কোনো শিশু জন্মানোর 1 ঘন্টার মধ্যে তাকে মায়ের বুকের দুধ খাওয়ানো হলে শিশুটির মৃত্যুর আশঙ্কা অনেকটা কমে বলে অভিজ্ঞ মহলের মত। যেসব কারণে শিশু মৃত্যু ঘটে তার প্রথম কারণই হল শিশু যত্নের অভাব। এরপরই রয়েছে যথেষ্ট পরিমাণ স্তন্যপান না করানো, অপুষ্টি, কম রোগ প্রতিরোধ ক্ষমতা, ছোঁয়াচে রোগে আক্রান্ত হওয়া, প্রসবকালীন জটিলতা ইত্যাদি। 2019 থেকে 2022-এর মধ্যে 1000 শিশু পিছু শিশু মৃত্যু কতটা কমেছে জানা যাক। 2019-এ শিশু মৃত্যুর হার ছিল 29.7, 2020-তে তা কিছুটা কমে হয়েছে 28.1, 2021-এ 26.8 এবং 2022-এ কমে দাঁড়িয়েছে 25.5-এ। ভারতবর্ষের কোন রাজ্যে শিশু মৃত্যুর হার সবথেকে বেশি আর কোথায় সবচেয়ে কম, সেদিকে একটু তাকানো যাক। মধ্যপ্রদেশে শিশু মৃত্যুর হার সবথেকে বেশি। 2019-এ সেখানে শিশু মৃত্যুর হার ছিল 46, অর্থাৎ 1000 শিশু পিছু 46টি শিশুর মৃত্যু হয়েছে।
অন্যান্য যেসব রাজ্যে শিশু মৃত্যুর আধিক্য বেশি তার মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড়। অন্যদিকে যেসব রাজ্যে শিশু মৃত্যুর হার তুলনামূলকভাবে কম তার মধ্যে প্রথমেই উঠে আসছে নাগাল্যান্ডের নাম। এরপরে রয়েছে মিজোরাম এবং কেরালা। বিশেষজ্ঞরা বলছেন, সুস্থ সন্তানের জন্য গর্ভবতী মায়েদের স্বাস্থ্য পরিচর্যা হল প্রাথমিক ভিত্তি। একজন সুস্থ ও পুষ্ট মাই সুস্থ সন্তানই জন্ম দিতে পারেন। সে কারণে গর্ভাবস্থার 270 দিন মায়ের উপর খেয়াল রাখাটা খুব জরুরি। মায়ের ওজন সঠিকভাবে বাড়ছে কিনা সেটা দেখা দরকার। মা সুষম খাবার পাচ্ছেন কিনা, পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছেন কিনা সবটাই দেখা দরকার। এছাড়াও রয়েছে ঠিকমতো টিকাকরণ। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করা একেবারেই অনুচিত। যদি গর্ভাবস্থা ঝুঁকিপূর্ণ হয়, মা ও নবজাতকের জীবন সুরক্ষিত রাখা সহজ নয়। বলা হয়ে থাকে নাস্তি মাতৃ সমাগুরু। শারীরিক ও মানসিক দিক দিয়ে সুস্থ একজন মাই পারেন সুযোগ্য সন্তান গড়ে তুলতে। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী বলেছিলেন, সুস্বাস্থ্য সমাজের ভিত্তি। তাঁর কথা রেশ টেনে বলা যায়, প্রারম্ভিক জীবন যদি স্বাস্থ্যকর হয় তাহলে নাগরিক জীবনও স্বাস্থ্যবান হয়ে উঠবে। এর জন্য প্রয়োজন প্রসূতি মৃত্যু এবং শিশু মৃত্যু হারে হ্রাস টানা। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী।